নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রুটি বা পরোটার সাথে খাওয়ার মতো ভেন্ডির একটি সহজ উপায়ে খুব চটজলদি যাতে হয়ে যায় এরকম একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে ভেন্ডিটা ভালো করে ধুয়ে আমি শুকনো করে মুছে নিয়ে ভেন্ডিটাকে আমি হালকা ভেজে তুলে রাখবো একটা পাত্রে। এবার প্যানের মধ্যে আর একটু তেল দিয়ে এর মধ্যে জিরা আর ছোট সর্ষে ফোড়ন দিলাম। ছোট সর্ষে ছাড়া বড় সর্ষেও দেওয়া যায়। এবার এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো আন্দাজ মতো। আমি এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি। এবার কিছুক্ষণ ভেজে হালকা ব্রাউন হয়ে আসলে পেঁয়াজটা এর মধ্যে আমি একটা টমেটো কুচি আর একটুখানি লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার কিছুক্ষণের জন্য নেড়ে দিলাম। এবার টমেটোগুলো আমি ম্যাশ করার জন্য একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, আমি একটু ধনে গুঁড়োটা বেশি দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এবার একটুখানি নেড়ে নেব আর সামান্য একটুখানি জল দিয়ে দেব।
অনেকক্ষণ ধরে এই টমেটো আর পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষাতে থাকবো। এবার এখানে হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার একটুখানি ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটুখানি নেড়ে দেব। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি নারকেল কোড়া একটুখানি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। রুটি আর পরোটার সঙ্গে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে। একবার বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে আমি ঘন ঘন এটাকে নেড়ে দিলাম। তো এই দেখো আমার ভেন্ডির রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই।